এ কি আমি দর্শন করি? আজ বেহুলা লক্ষিন্দর বসে রয়েছে ছায়া মণ্ডপে। এই সময় লক্ষিন্দরের মস্তকে আমি পাণ্ডুনাগ দ্বারা ছত্র ধরব। কোথায় রে পাণ্ডুনাগ? এই মুহূর্তে লক্ষিন্দরের মস্তকে ধরো ছত্র।
একই একই পিতা, ওই তো সর্প, সর্প যেন আমাকে গ্রাস করতে আসছে।
লখাই, ওরে ও লখাই, কথা বল লখাই, কথা বল। ওরে কি হলো তোরে লখাই, একবার কথা বল লখাই, লখাই, ওরে লখাই, একবার কথা বল না রে লখাই। ওরে লখাই, কি জবাব দেব আমি চম্পালি না করে গিয়ে রে? ও কোথায় গেলি রে? ওরে বাপ একবার বাবা বলে কোথায় গেলি রে? ওরে বাপ বাবা বলে বলে আয় রে, লাগাই রে, কথা। হায় রে দারুণ তিথি, আমার এই ছিল কপালে রে। ওরে একে একে ছয়টি ছেলে আমি ভাসালাম করে রে।
অবশেষে ওরে লাখা আমি পেয়েছিলাম তোরে রে লাখা রে, ওরে মুখে অগ্নি দিবি বলে আমার মুখে জ্বালাইলি রে। কোথায় গেলি রে ওরে বাপ লাখা, বাবা মনে কোলে সব শেষ হয়ে গেল। আজ আমার বংশের শেষ প্রদীপ নিভে গেল, অন্ধকার হয়ে গেল আমার চম্পানি নগর। ওগো সনকা, আমি যে তোমায় কথা দিয়েছিলাম সনকা, বিয়ের পশ্চাতে তোমার লখাই তোমার পুত্র বধূকে তোমার হাতে তুলে দেব। হলো না সনকা, হলো না। কই কে কোথায় আছো? আমার লখাইকে নিয়ে চলো, আমি আমার লখাইকে নিয়ে যাব চম্পানি নগরে, চম্পানি নগরে।
দাঁড়াও বাবা,
বাবা, কে কে আমায় বাবা বলে ডাকে?
আজ কোথায় চলেছ? আমি বেহুলা।
বেহুলা?
হ্যাঁ বাবা।
তুমি বেহুলা?
সত্যি গো।
না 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 না, তা হতে পারে না।
কেন?
তুমি কি সে বেহুলা যে ছয় ঘাটিতে মরা মৎস্য চিরিয়ে তোমার ওই সতীত্বর পরিচয় দিয়েছিলে?
আমি সেই বেহুলা।
তুমি কি সেই বেহুলা যে হেতাল দোষটি দিয়ে তুমি আবার তোমার সতীত্ব পরিচয় দিয়েছিলে?
আমি সেই বেহুলা।
তুমি কি সেই বেহুলা যে অষ্টঘন্টা লোহার কলায় সিদ্ধ করে তুমি আমার হস্তে দিয়েছিলে?
আমি সেই বেহুলা বাবা।
না, সেই বেহুলা সতী ছিল। তুমি সতী নও, তুমি কলঙ্কিনী, তুমি কুলটা, তুমি বিচারিণী, তুমি
না না,
তুমি যদি সত্যই সত্যই সেই বেহুলা হও, তুমি সত্যই যদি সতী হও, তবে দাও, দাও আমার লখাইকে একটিবার আমার আমার বক্ষে তুলে দাও, আমার বক্ষে তুলে দাও।
বাবা দেব গো, তোমারই বক্ষে তুলে দেব, তবে আমায় কিছুক্ষণের জন্য সময় দেবে?
সময়
হ্যাঁ
সময় দিলে আমার লখাইকে আমার বক্ষে তুলে দিবে মা তুমি।
আমি দেব গো।
আমি দিলাম মা, আমি তোমায় তিনটা দিন সময় দিলাম, শুধু তাই নয়, আমি যদি জীবনে কোনো পুণ্য করে থাকি, ওই পুণ্য বলে আমি তোমায় আশীর্বাদ দিলাম, যেন তোমার সতীত্ব বলে তুমি আমার লখাইকে ফিরিয়ে দাও আমার কোলে।
বাবা, মা, ও বাবা,
বেহুলারে,
জানো বাবা, আজ এই অভাগিনীর জন্য তোমার উঁচু মাথা আজ নিচু হয়ে গেল।
সত্যি বলেছিস মা।
জানি না গো ঠাকুরের চরণে এমন কি ভুল করেছিলাম, সিঁদুর সিঁদির পরিবারে না আগে আমি যেন কলঙ্কিনী সেজে গেলাম। বাবা, আজ আমার শ্বশুর বাবাকে কথা দিয়েছি, তার সন্তানকে আমি তারই বক্ষে ফিরিয়ে দেব। মা, তুমি তো আমারই ভাষা, তুমি সবই বোঝো মা।
বেহুলারে, সত্যি বলেছিস মা।
সেই পুষ্পের সাজি আমায় তুলে দাও না গো, আমি কালীদহের কুলে যাব।
তাই হবে বেহুলা, আমি পুষ্পের থালা তোকে সাজিয়ে দিচ্ছি।
দাও মা। ওগো মা,
বেহুলা,
আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন কালীদহের কুলে গিয়ে স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারি।
আমি আশীর্বাদ করি রে বেহুলা, তুই যেন শীতে সিঁদুর ফিরিয়ে আনতে পারিস।
তাই যেন হয়। ওগো দেবী, ওগো দেবী মা মনসা, তুমি না বলেছিলে মাগো, শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে যখন তোমায় আমি ডাকবো তুমি আমায় সাড়া দেবে। আজ কোথায় দেবী? আজ আমি বড় বিপদে পড়েছি, তুমি আমায় সাড়া দাও। চলিলাম মানিয়া নারী ও জীবারে বিষ হরি গো কি মা গো ও কি মা গো, দেখা দাও মা কালী দহের কোলে, ও কি মা। চলিলাম দুঃখিনী নারী পুজিবারে বিষ হরি গো। ও কি মা গো, উপনীত হলাম কালী দহে, ও কি মা গো। আমি রেখে দেব দেবী। মাগো, আজ আমি কালীদহের কুলে এসেছি সত্য, তবে যেই পুষ্প নিয়ে এসেছি সেই পুষ্প দিয়ে তোমার চরণে ভরিয়ে দেব না। কেন জানো মা? সেই পুষ্প মোর প্রাণ করেছে। এই জগতে যে মানুষ তোমার চরণে কঠিন নেই পুজো দেয়নি, আজ তোমারই সেবিকা দেবে মা। দেখি কি করে তুমি পাষাণ হয়ে সেই সিজুয়ায় বসে থাকতে পারো। এই সর্বাঙ্গ কেটে আমি তোমার চরণে প্রসাদ সাজিয়ে দেব। মস্তক কেটে বাতি করি, সে বাতিতে মা আরতি জানাই গো। ওকে মা গো, দেখা দাও মা কালী দহের কোলে, ওকে মা গো। মোর গরি সে জামরে মা বাতাস দেব গো। ও কি মা গো, দেখা দাও মা কালী দহের কোলে, ও কি মা গো। দেবী আমায় দেখে দাও। আসিয়ানো ধীর কোল, দুই চক্ষু মল ফুল দেবী, ও কি মা গো, কোথায় আছো আমারে ভুলিয়া, ও কি মা গো।
ও তোম পবিত্র স্থাপিত পূর্ণ জল গো। মা গো, মা গো, ও তোম পবিত্র স্থাপিত পূর্ণ জল গো। আহ তোকে মা গো দেখা দাও মা কালী দহির কোলে, ওকে মা গো দেখা দাও। দেবী, আজ তোমার চরণে কত না কাকতি মিনতি করে নিবেদনই জানালাম, তবু যখনই দেখা দেবে না, এই কলঙ্ক দেহ নিয়ে আমি উজানি ফিরে যাব না। কি করবো জানো? সর্বাঙ্গ কেটে তোমার চরণে সাজিয়ে বিসর্জন দিয়ে দেবো নিজেরই প্রাণ। সর্বঙ্গ কেটে নেব তোমার চরণে দেবী গো। ও কি মা গো, দেখা দাও মা কালী দহির কোলে, ও কি মা।
একই একই আমি দর্শন করি, আজ যেন বেহুলা আমার দর্শন না পেয়ে সর্বাঙ্গ কেটে আমার ওই সাজন ঘটে নৈবেদ্য সাজিয়েছে। না না না, এই মুহূর্তেই বেহুলাকে করলাম আশীর্বাদ, তার সর্ব অঙ্গ জোড়া লেগে যাবে, সে প্রাণ ফিরে পাবে। জাগো বেহুলা, তুমি জাগো।
কি কে আমার প্রাণ ফিরিয়ে দিল?
আমি বেহুলা।
দেবী, আজ আমার ডাকে সাড়া দিয়েছো মা।
সন্তান যদি মাকে ডাকে, মা কি সাড়া না দিয়ে থাকতে পারে? বল, অমন করে সর্বাঙ্গ কেটে আমার চরণে কেন নৈবেদ্য সাজিয়েছি যে বেহুলা?
কেন সাজিয়েছি জানো মা? আজ শুভ দিনে শুভ লগ্নে ছায়া মণ্ডপে আমার স্মৃতিতে সিঁদুর বাড়ি নাই আগে, আজ আমার স্বামী আমাকে ত্যাগ করে দূর চলে গেছে। বলো না মা, কি দোষ করেছিলাম আমি তোমার চরণে?
বেহুলা, ছায়া মণ্ডপে স্বামী পড়িল ঢলিয়া, তাই তুমি আমার চরণে শরণাপন্ন হয়েছ।
হ্যাঁ মা,
শোনো বেহুলা শোনো, এই যে তোমার পরীক্ষা ছিল বেহুলা, আমি দেখতে চেয়েছিলাম তোমার এই বিবাহ রাত্রে আমাকে বলে তোমার মনে থাকে কি না, তাই একটু তোমায় পরীক্ষা করলাম।
পরীক্ষা। বাহ,
তাই ধন্য সতী বেহুলা তুমি, তোমার তোমার জয় হোক সতী বেহুলা। আমি তোমায় যেই মতো বলে দেব সেই মতো কর্ম করলেই তুমি তোমার স্বামী ফিরে পাবে।
বলো মা, আমি সকল কর্ম করতে রাজি।
শোনো বেহুলা বালি, যেই ঘট স্থাপন করেছ এই ঘটের জল নিয়ে গিয়ে তোমার স্বামীর অঙ্গে আমার নামের জয়ধ্বনি দিয়ে ছড়া দেবে, দেখবে তোমার স্বামী পুনরায় জেগে উঠেছে।
হ্যাঁ, আমি তাই করবো দেবী, চরণে প্রণাম। আর বিলম্ব নয়, মায়ের কথা অনুযায়ী সেই ঘটের জল আমি আমার স্বামীর অঙ্গে ছড়িয়ে দেব। উজানিবাসী আমার পথ চেয়ে বসে রয়েছে। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
কি লখাই, লখাই, লখাই,
এ কি পিতা, ওই আমি ঘুমিয়ে পড়েছিলাম পিতা, আমাকে কাঁচা ঘুমে কেন জাগালে গো?
লখাই, হ্যাঁ ওরে লখাই, তুই ঘুমিয়ে পড়েছিলিস জানিস? এ তো এখন তোর বিয়ে সম্পন্ন হয়নি, আর বিয়ের মাঝে তুই ঘুমিয়ে পড়েছিস, যার জন্য তোকে চেতন করে তুললাম। বসো বসো লখাই। ব্রাহ্মণ কোথায়?